জেলার কৃতি ছাত্রছাত্রীদের জন্য বিশেষ উদ্যোগ মুর্শিদাবাদ জেলা পরিষদের। সংবর্ধনা দেওয়া হবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসায় কৃতি ছাত্রছাত্রীদের। আগামী 28শে জুন জেলা পরিষদের সভাকক্ষে আয়োজিত হবে এই সংবর্ধনা অনুষ্ঠান। শুক্রবার এ বিষয়ে অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ শিক্ষা কর্মাধ্যক্ষ সহ অন্যান্য কর্মাধ্যক্ষদের নিয়ে আলোচনা করলেন সভাধিপতি রুবিয়া সুলতানা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হবে মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে। আগামী 28শে জুন জেলা পরিষদের সভাকক্ষে আয়োজিত হবে এই সংবর্ধনা অনুষ্ঠান। শুক্রবার এই বিষয়ে অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ শিক্ষা কর্মাধ্যক্ষ সহ অন্যান্য কর্মাধ্যক্ষদের নিয়ে আলোচনা করলেন সভাধিপতি রুবিয়া সুলতানা। এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে সকলের মতামত নিয়ে আলোচনা করা হয়।
মুর্শিদাবাদ জেলা জুড়ে যে সমস্ত কীর্তি ছেলেমেয়েরা আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলেম, ফাজেল, মাদ্রাসা, হাই মাদ্রাসা, সে সমস্ত ছেলে মেয়েদেরকে একটা সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের আগামী 28 তারিখে মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। যার জন্যেই তার আগে আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস যে আমাদের সেই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য যদি যে কিছু এখানে আমাদের শিক্ষার সাথে জড়িয়ে সিনিয়র পার্সনরা ছিলেন, আপনারা দেখলেন, এবং আমাদের সাথে এই মুহূর্তে এডিএম জেডপি সাহেব আছেন, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ, সেক্রেটারি সাহেব, পূর্ত কর্মাধ্যক্ষ, প্রত্যেকের সাথে একত্রিত হওয়ার এই মুহূর্তে একটাই কারণ যে কারোর যদি কোনো সাজেশন থাকে, কেউ যদি কোনো নিজস্ব মতামত দিতে চান সেই 28শে জুন যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য, যার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি।
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।